আমার বাঁচাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোর কার মটকামু, তোরে খায়া বালামু, তোর রক্ত চুইসা চুইসা খামু।
না না,
হাও মাও খাও, মানুষের গন্ধ পাও, মানুষের টাটকা টাটকা রক্ত, কচি কচি মাংস, আহ কি যে মজা লাগে। পৃথিবীর সব মানুষ খেয়ে ফেলামু, সব।
হাউ মাউ খাও, মানুষের গন্ধ পাও।
ও বাবা, ও বাবা, ও বাবা, এটা কেডা?
এই মিম, আমি তোর বাপ।
হ্যাঁ আব্বা, তোমার তো চিনাই যাইতেছে না, পুরা ভূতের মতো লাগতেছে।
ও কি সত্যি কইতেছ? আবার কেউ চিনবো না তো? ভালো করে দেখ।
না আব্বা, তোমার কেউ চিনবো না, জানো ওই যে একটা কানা কুকা নামের ভূত আছে না, এটার মতো লাগতেছে। আচ্ছা আমার কেমন লাগতেছে?
এই মিম, তোর তো চিনা যাইতেছে না, তুই তো ঠিক ভূতের মধ্যে সাদা শাড়ি পরছস, চুলগুলো এলোমেলো করছস।
হ্যাঁ
দেখ চল আমরা বাপ বেটি মিলা এলাকার সবাই ভয় দেখাবো, সবাই মনে করবো আমরা ভূত।
হুম, বিশেষ করে আমার বন্ধু উঠিলে না ভালো করে ভয় ধ্যান লাগবো। আমারে না কেউ খেলাই নিবাস না, আজকে দিই কি কর।
আমি কার ভয় দেখাবো জানোস?
আরে হ্যাঁ মারে মা বিশটা করে ভয়, তখন আমরা কি করবো?
তোর মা রে। হ না, স্টক করার আগে আবার পরিচয় দিব। তুই এক কাম কর, তুই তোর বন্ধু বান্ধব করে ভয় দেখে আমি বাড়ি থেকে গেছি।
ঠিক আছে যাও। আমি কানা ছাড়া ভূত আইতাছি।
এই তুই রাত্রিবেলা এই ফুল গাছতলায় রয়েছো কেন? এর তো জিন টিন আসে।
কি ব্যাপার আপনি কে? আর জিনটিন আসে মানে?
এটা এখন ডিজিটাল যুগ, এই যুগে জিন ভূত এইসব কিছু আছে নাকি? আমি সব বিশ্বাস করি না।
শোন, জিন ভূত আছে, সাবধানে চলাফেরা করিস, আমার কথা অবহেলা করিস না। তান্ত্রিকরা কোনোদিন মিথ্যা কথা বলে না, কথাটা মনে রাখিস। শোন, যদি বাঁচতে চাস এখনই বাসায় চলে যা, তা নাহলে তোর বিপদ হইতে পারে। আমি চলে গেলাম।
এই যান তো আপনি এখান থেকে যান। জিন ভূতের ভয় দেখাইতেছে আমারে, আমি সব জিন ভূত বিশ্বাস করি না। আর তাছাড়া জিন আমার ধরবো না, জিন আমার দেখলে ভয় পাবো। যান আপনি এখান থেকে যান।
তুই আমার কথা অবহেলা করিস, তোর কিন্তু ভালো হবে না।
আর দেখবো নি আমি, যান আপনি এখান থেকে যান।
হ্যাঁ, তুই আবার আমাকে অপমান করছিস। হ্যাঁ, তুই আজকেই বুঝতে পারবি তোর পরিণতি কি হয়।
দেখবো নি আমি আমার পরিণতি কি হয়। আপনারা তো আমি জ্ঞান দিতে বলি নাই, আপনি যান তো এখান থেকে।
জ্ঞান দিতে বলস না, মানব জাতিকে ভালো করতে না। যাকেই ভালো বুদ্ধি দেই, ভালো কাজ করার উপদেশ দেই, সেটি আসল আড়া দেয়। আর আমি বুঝতে পারছি, তুই থাক।
যান তো আপনি এখান থেকে। কোথায় কোন পাগল এসে নিয়ে আমার কপালে জুটছে। আমার জিন ভূতের ভয় দেখ, জিন ভূত আজ এরা যত ধ্যাত্তেরি, আর কতক্ষণ ধরে থাকবো আমি dihaner জন্য, ভাল লাগে না। কি dihan আসছে না?
হ্যাঁ, স্নেহা তোমার সত্যি সত্যি ভয় পেল। স্নেহা, স্নেহা, এই স্নেহা, স্নেহা, এই শোন শোন, আমি ভূত না, আমি তো চাচা। হ, আমি তো তাহের চাচা, তুই চিন্তা করছ না।
আরে তাহের চাচা, আপনি এমনি করে সাজছেন কেন? আর একটু হলে তো আমি স্ট্রোক করে মরে গেতাম। আর তার মধ্যে আরেকটা ত্রান্তিক হয়েছিল, এনে কইলো তোর বিপদ হবো, জিন ভূত আসতে পারে, এর জন্য তো আমি আরো ভয় পাইছি।
আসলে কি জানোস, আমি এইভাবে ভূত সাজছি কি জন্য? তোর চাচিরে ভয় দেখানোর জন্য। তোর চাচির আজকে ভয় দেখাইতাম। আমি যাওয়ার পথে দেখি কি তুই একটা তান্ত্রিকের সাথে কথা কইতেছস। মনে মনে কইলাম এই সুযোগ স্নেহার একটু ভয় পাই, এই তো আইলাম, তোর ভয় দেখাইলাম।
ওরে বাবারে, আমি খুব ভয় পাইছি। আজকে আর আমি বাসার বাইরে যাবো না, আমি যাই, আমি বাড়ির দিকে যাই গা।
আচ্ছা তুই বাড়িতে যা, শোন, এই কারো কাছে কস না, বাড়িতে যা, তোর চাচিরে ভয় দেখামু।
আচ্ছা ঠিক আছে।
আমি যাই।
আরে হায়, চাচা কি পাগল হয়েছে নাকি? চাচিরা ভয় দেয় না নাকি? যে ভয়ঙ্কর ভূত সাজছে, আর একটু হলে তো আমি স্ট্রোক করতাম। ওরে বাবারে, আবার তান্ত্রিক কইলা আমার উপরে কি বিপদ, আমার এনে না থাকাটাই ঠিক। আমি বাসায় যাই গা। আল্লাহ গো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই কি হয়েছে?
তারপরে তো সব ভয় পাইছি না।
ওই তুই এইভাবে দৌড় বেড়াইতেছিস কে? হ্যাঁ,
আরে আর বলিস না, তাই আছে না, সে ভূত সাজে আমার ভয় দেয়, আমি ভয় পাইছি।
এই তার সাথে ভূত ছাড়ছে কে? হ্যাঁ,
হ্যাঁ, ওই যে ওনার বউরে নাকি ভয় দেওয়া বহের লিগা। যাই হোক, আর শুন, গ্রামে না একটা তান্ত্রিক আসছে, সে তান্ত্রিক এসে নিয়ে আমার বলতেছে যে তোমার বিপদ হবো, জিন ভূত ধরবো তোমারে, এর লেগে আমি আরো ভয় পাই রইছি রে।
এই তার পাগল হয়েছে নাকি? হ্যাঁ, হে তার বউর ভয় দেওয়া তোর রাস্তায় বেরিয়েছে কে? আমার সামনে বলে তো আমিও ভয় পেতাম।
ওই তো তোর আমি বলে দিলাম, তুই সবাই বলে দিস। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি সবাই বলে দিব।
আচ্ছা, dihan কই? dihan দেখছো?
dihan না, dihan তো আমি দেখি নাই।
আচ্ছা ঠিক আছে, আমি বাসায় যাই, তুই সবাই বলে দিস। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
তোর কার মটকামু, তোরে খায়া বলামু, তোর রক্ত চুইসা চুইসা খামু।
আমার ভুল হয়েছে, আমার মাফ করে দাও, আমি এ জায়গায় থাকবো না, আমি চলে যাবো।
দাঁড়াও, তোর ফোনটা দিয়া যা।
কে আমার ফোনটা তুমি কি করবা?
শোন, আমি কি ভূত বলে গেম খেলতে জানি না নাকি? কেমন?
আমার
যা, এখন চলে যা।
ফোনটা দেও না, দেও।
এই যা এখান থেকে, না হলে তোর ঘাড় মটকে দেবো, পালা।
না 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 বাবা।
বিকল্প কতটা বোকা, কিন্তু আর ফোনটা দিয়ে আমি কি করবো? না, কাল করে দিয়ে দিমু। আজকে বেচারাটা ভয় পাইছে, যাই আরেকজনের ভয় দেখাই।
ও সাথী রে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
No, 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 no.
এই জিজির, জিজির, আল্লাহ মরলো নাকি? শঙ্কর যে ঢং হয়ে গেছে গা, এটা কি করলাম আমি? জিজির, এই জিজির, এই জিজির, উঠ। এই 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 জিজির, এই এই দেখ, আমি তো তা ওই জিজির, এই জিজির, জিজির, এই জিজির, এই ওঠ, আমি তো তা ওই, এই ওঠ।
হ্যাঁ হ্যাঁ তা ওই তো আপনি আবার সাজছেন কে?
হ, আর কইস না, তোর মা ওর লগে একটু শঙ্কর বাসাইছিলাম, মানে ভয় দেখা বাসাইছিলাম, এই জন্য এরকম সাজছি। তা দেই তোর লগে দেখা হলো, তুইও ভয় পেলি।
আমি পাঁচ হাত উড়ে গেছে গা।
আচ্ছা চল চল, এখন তো তোর জায়গা। এই শোন, তুই যে ভয় পাচ্ছিস না, কেউ কস না, একটু কাম করিস, গরম পানি করে ওই যে লোহা চুবাই খায় না, ওটা খাই নিস, ঠিক হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ বাজে বাজে।
আমি যাই।
তা ওই আপনি আমার ভয় দেখাইছেন, আমি আপনার ভয় দেখামু। আমি রেডি আইতাম।
হ্যালো সোনা, কি করো? কি খাইতেছ? কি দিয়ে খাওয়া দাওয়া করতেছ? ও মাছ দে? কি মাছ দে?
কিরে তুই মাছ নিয়ে কথা বলতেছিস না? মাছ আমার অনেক প্রিয়, দে মাছ দে।
আমার কাছে মাছ নাই, আমি ফোনে কত গেলাম।
মাছ না দিলে তোর মুন্ডুটা খাইয়া ফেলাবো। ভয় পাইছে কি ভিতর ডিম। এই আমি মিম।
আর তুই এবার সাতছিস কে লেগে? আর আমি সাদা কাপড় দেখলে ভয় পাই, মনে বেশি দিন বাঁচবো না রে, তুই আমার ভয় দেখাইছিস।
আরে কাকা তোমার কিছু হবো না, আসলে আমি ভয় দেখাইলাম তার কারণ হইতাছে আমার বন্ধু বান্ধবরা না আমার খেলাই নেয় না, তার জন্য আমি তোমার ভয় দেখাইছি।
আরে তাই এবার মাসে মাসের ভয় দেখায়, হাড় করে তুই মারা দিতাম এখন।
আরে তোমার কিছু হবো না, যাও নিয়ে যাও।
এবার আর কাপড়ের ভয় দেখাইস না,
ঠিক আছে কাকা, আর কম না, যাও।
পরে তো আমার মায়েরা হারছিলি।
ভিতর ডিম কোনে কার একটু ভাইরে ডর দেখাইছি, তাই তার মরে যাবো গা, স্টপ করবো, এটা করবো ওটা করবো, বাদ দেখে বাসি না। হুম, এবার যে কার পালা, দাঁড়া যাইতাছি। আচ্ছা তুমি কোথায় থাকো বলো তো? তুমি কি এলাকার কোনো খোঁজ খবর রাখো?
কেন
কেন মানে তোমার বাবা আর তোমার বোন কি শুরু করছে এসব?
মানে কেন কি শুরু করছে?
আরে তোমার বাবা আর বোন মিলে ভূত যা এলাকার সব মানুষের ভয় দেখাইতেছে। তোমার বাবা তো আমারও ভয় দেখাইছে, আমি তো ভয় পাইছি।
কি বলো এসব? হঠাৎ করে আমার বোনের আর আমার আব্বার কি হইলো? হ্যাঁ, তারা ভূত সেজে তোমাকে ভয় দেখাইতেছে, বুঝলাম না কাহিনী।
তোমার বাবা নাকি তোমার মারে ভয় দেখাবো, আর তোমার বোনরে কেউ খেলায় না না দেখা তোমার বোন ভূত সেজে সব বন্ধু বান্ধবরা ভয় দেখাবো।
ও আচ্ছা ঠিক আছে, এখন কি করি যাই দেখি, আমি দেখতেছি বিষয়টা।
হ, আগে তোমার মার কাছে যাইতে হবো, নাহলে তোমার মারে তো ওরা ভয় দেখিয়ে মাইরে ফেলবে।
আচ্ছা চলো চলো।
হ্যাঁ হ্যাঁ চলো। ও মা গো, এটা কি?
বাবা হ্যালো, আমার তো
এই
এই হ্যাঁ এই বাবা গো, এই তুমি এনে কি সাজছো? হ্যাঁ আরে এই কি হইছে?
না মানে মজা করে তোর বাইরে ভয় দেওয়ার যে অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ মা এরকম কাম করছো তুমি? হ্যাঁ মা যে অজ্ঞান হয়ে গেছে, এখন কেমন হবো? তুমি যে মারে অজ্ঞান করলা ভয় দেখাইয়া, তোমার যদি অন্য কেউ ভয় দেখা অজ্ঞান করে তাহলে তোমার কেমন লাগবো?
dihan, আমি তো আসলে মজা করছি, তোর মার সাথে একটু মজা করবার যে এরকম হয়ে গেছে।
হ ভাইয়া, আমিও তো মজাই করতেছিলাম, কিন্তু জানতাম না যে মা অজ্ঞান হয়ে যাব। মা মা
উঠো, এই কি হয়েছে তোমার?
এই মারে তোলো তো, মারে তোলো।
মা, চাচি তো উঠতাছেই না। ও মা,
এই কি রে, তোর মা তো উঠতাছি না। এই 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 এই, না না,
হ্যাঁ এই এই এটা কেরা?
এটা কি? ওরে বাবা রে,
dihan ভয় পাস না।
হ্যাঁ
হ্যাঁ উঠে রে।
এই দেখ, হ্যাঁ তোর বাবা আমার ভয় দেখাইছাল, সেই কারণে রাখছিলাম আমি।
ও এই তুমি আমাকে ভয় দেখাইতেছো কে? ও আচ্ছা বুঝতে পারছি। এই আগে হ্যাঁ তাদের তাজা করো, নাহলে তুমি মরে যাবো গা ভাই।
এই যে এই যে
এই আব্বা ওঠো, এই ওঠো, ওঠো।
এই যে
আরে উঠেন উঠেন,
আরে তাড়াতাড়ি তাজা তুলো।
এই
এই উঠেন।
আরে না, আর ভূত না, আমি আমি
আরে বোধ নাই, বোধ নাই। শুনো, তোমরা
এটা চাচা, এটা বোন।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা তো ভয় দেখাইছিলে না, এখন কেমন লাগে দেখো।
এই কারণে আমি ভাবছিলাম।
হ্যাঁ
ও আপা, আর জীবনে কারে ভয় দেখাবো না।
আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনো ভয় দেখাবো না।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, আজ যাও তুমি।
হ্যাঁ।
ঠিক আছে চলো
তাহলে আমিও গেলাম।
হ্যাঁ।
ঘরে চলো।